এটা কি আপনি কি মনে করেন যে কিছুদিন আগে আমরা দেখেছি যে বেনজির সাহেবের বিরুদ্ধে উনি যে একটা মামলা করেছেন দুদকে, উনি মামলা করেছিলেন, তো তাদেরকে আমার কি মনে হয় না যে তার মুখটা স্টপ করে দেওয়ার জন্য বা তাদেরকে স্টপ কথা না বলে তাকে মানে জন্য স্টপ করে দেওয়ার জন্য এই কাজটা করা হচ্ছে, আপনি কি মনে করেন কিনা?
আমি যে কথাটা আপনাকে উত্তর দিতে চাই, আপনারা জানেন ব্যারিস্টার সুমন সাহেব পাশ করার পর থেকে আপনার অন্যায়ের বিরুদ্ধে এই নিরাপত্তাটা সরকার যে কোনো অবস্থায় দিতে হবে। এটা এই দেশের জনগণের দাবি যে একজন সংসদ সদস্যকে নিরাপত্তা দেওয়া সরকারের এটা এটা একটা দায়িত্ব এবং কর্তব্য। অতএব আমরা সরকারের সেই আশা পোষণ করি। অতএব আগামীতে
এটা এটার পেছনে কারা হাত থাকতে পারে আপনি মনে করেন? কাদের হাত, এদের এই ঘটনার পেছনে কাদের হাত থাকতে পারে?
হ্যাঁ, এটা আমরা ভাই জানি না এখনো, এটা আমরা না। এটা এখন ব্যাপার হচ্ছে কিভাবে দিচ্ছে, কেমন ভাবে দিচ্ছে, কোত্থেকে দিচ্ছে, কোন নাম্বারের থেকে দিচ্ছে, এটা তো আমরা জানি না। অতএব এটা সরকারের দায়িত্ব খুঁজিয়া বাইর করা।
এটা কি আপনি কি মনে করেন যে কিছুদিন আগে আমরা দেখেছি যে বেনজির সাহেবের বিরুদ্ধে উনি যে একটা মামলা করেছেন দুদকে, উনি মামলা করেছিলেন, তো তাদেরকে আমার কি মনে হয় না যে তার মুখটা স্টপ করে দেওয়ার জন্য বা তাদেরকে স্টপ কথা না বলে তাকে মানে জন্য স্টপ করে দেওয়ার জন্য এই কাজটা করা হচ্ছে, আপনি কি মনে করেন কিনা?
আমি যে কথাটা আপনাকে উত্তর দিতে চাই, আপনারা জানেন ব্যারিস্টার সুমন সাহেব পাশ করার পর থেকে আপনার অন্যায়ের বিরুদ্ধে কথা বলতেছেন। যেখানে বাধা সৃষ্টি হচ্ছে, যেখানে অন্যায় হচ্ছে, যেখানে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হচ্ছে, সেখানে তিনি পরিষ্কারভাবে প্রতিবাদ করতেছেন। অতএব এই প্রতিবাদ করতে গিয়ে সেটা মিডিয়ার মাধ্যমে যে সমস্ত দুর্নীতিবাজদের প্রকাশ পাচ্ছে, পত্রিকায় প্রকাশ পাচ্ছে, ওইগুলি সংগ্রহ করে উনি তাদের বিরুদ্ধে হাইকোর্টে রিট করছেন প্রত্যেকটার বিরুদ্ধে, এবং সেটা তদন্ত আছে, দুদকের তদন্তাধীন আছে বর্তমানে। অতএব আমরা মনে করি আর কি এমন একটা ঘটনা আছে পিছনে, যা আভাস পাওয়া যায় আর কি, যে পিছনে একটা নিশ্চয়ই এরকম একটা ঘটনা থাকতে পারে। এই জন্য বলছি আপনাদেরকে যে এটাও অনেকটা প্রতিবাদ্য বিষয় আসতেছে মনে হয় আর কি।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, আমরা যদি লোক জানি আজকে তো প্রায় চার দিন হয়ে গেল, মানে পুলিশ বিভাগের বিভাগের পক্ষ থেকে মানে এই তদন্তের কোনো আপডেট পাইছেন কিনা?